মায়েরা যারা স্বামীকে খাওয়াতে ভালোবাসেন তারা দেখবেন স্বামী যতটা খায় তার থেকে একটু বেশি করে ভাত দিয়ে দেয়। এটা মায়েদের ভালোবাসার প্রকাশ। স্বামী যদি 100 গ্রাম চালের ভাত খায় তো 125 গ্রামের চাল মা তুলে দেবেন, তো একটু বেশি করেই তুলে দেওয়া থাকে। তা আজকে যখন জয়দেব রূপী ভগবানকে প্রসাদ তৈরি করে দিয়েছেন, প্রসাদ গ্রহণ করলেন কৃষ্ণ। তারপর বললেন আমি তাহলে একটু বিশ্রাম নিই। আগেকার দিনে মায়েরা যেটা করতেন, এখনকার দিনে কে করে আমি জানি না, কিন্তু বলে রাখি যদি কেউ করে ভালো। স্বামীর খাওয়ার পর সেই খাবারটা ঢাকা দিয়ে রাখা হলো। এবার স্বামী গিয়ে যখন বিশ্রাম নেবে তার পদসেবা করে তাকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। স্বামী ঘুমিয়ে পড়লে তারপরে সে ওই যে ঢাকা ছিল ভাত সেইখান থেকে প্রসাদ পাবে। পদ্মাবতী দেবীর এটা রোজকার নিয়ম, তা আজকেও সেই কাজই করছেন। প্রসাদ পাওয়ার পর গোবিন্দ মানে জয়দেব রূপী গোবিন্দ শয়ন কক্ষে গিয়ে বিছানায় শুয়েছেন। আর পদ্মাবতী দেবী স্বামী মনে করে জগৎ স্বামীর চরণ দুখানি নিজ কোলের উপর তুলে নিয়ে প্রাণ ভরে সেই চরণ সেবা করতে করতে ঘুম পাড়িয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে ঘুমের ভান করলেন গোবিন্দ। তারপর পদ্মাবতী উঠে এসে যখনই প্রসাদ পেতে বসেছে, এক গ্রাস অন্ন যেই মুখে দিয়েছে, অমনি বহির্দ্বারে আসল জয়দেব এসে হাজির। পদ্মা কে? সঙ্গে সঙ্গে ঘোমটা টেনে দিলেন পদ্মাবতী। কে আপনি? এ কি পদ্মা, আমাকে দেখে তুমি ঘোমটা টানছো, জীবনেই প্রথম দেখছি। সাবধান, আপনি আমার স্বামীর রূপ ধারণ করে এসেছেন, নিশ্চয়ই অন্য কোনো লোক। কারণ একটু আগে আমি আমার স্বামীকে প্রসাদ পাইয়ে আমি তাকে শয়ন কক্ষে শয়নে ঘুম পাড়িয়ে এসেছি, তবে আমি প্রসাদ পাচ্ছি। কি বলছো পদ্মা, আমি তোমায় ঠকাবো? কেউ যদি তোমায় ঠকিয়ে থাকে তাহলে আগে যদি কেউ এসে থাকে সেই তোমায় ঠকিয়েছে। এই দেখো পদ্মা, স্নান করতে যাওয়ার সময় তুমি আমাকে তেলের ঘটি দিয়েছিলে, তাহলে আগে যিনি এসেছিলেন তার কাছে কি তেলের ঘটি ছিল? এই যে আমার হাতে সেই তেলের ঘটি। তেলের ঘটি দেখতে পেয়ে চমকে উঠলেন পদ্মাবতী। কই আগে যিনি এসেছেন তার হাতে তো তেলের ঘটি ছিল না, তাহলে আমি কিসের প্রসাদ পাচ্ছি?
কই চলো দেখি কে এসেছিল, শয়নকক্ষে চলো। শয়নকক্ষে জয়দেব আর পদ্মাবতী প্রবেশ করে দেখে বিছানায় কেউ যেন শুয়েছিল, মনে হচ্ছে কাউকে দেখা যায় না। কিন্তু পদ্মার কাছে গিয়ে জয়দেব করলেন কি, ওই বিছানা চাদর আর বালিশ নাকে নিয়ে দেখলেন সেখান থেকে পদ্ম ফুলের গন্ধ বেরোচ্ছে। বললেন, ওগো পদ্মা, নিশ্চয়ই আমার রূপ ধরে প্রাণ গোবিন্দ এসেছিল, নইলে এমন পদ্ম ফুলের গন্ধ কারণে অঙ্গে তো হয় না। অষ্টপদ্ম গন্ধ তার নাসায় প্রবেশিলে আর না চলিতে পারে, যদুনাথ বলে। গোবিন্দের অঙ্গে অষ্টপদ্ম গন্ধ রয়েছে, এই তো সেই অষ্টপদ্ম গন্ধ। তিনি আপনার গ্রন্থ মন্দিরেও গেছিলেন স্বামী। আমার গ্রন্থ মন্দিরে প্রভু গেছেন, কই চলো দেখি। এইবার সেই গ্রন্থ মন্দিরে গিয়ে দেখে যত দূর অবধি জয়দেব লিখে রেখেছিল স্মরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং, তারপরে দেখে বাঁকা করের বাঁকা লেখা, দেহি পদ পল্লব মুদার। নিতাই গৌর হরি বল। ওই বাঁকা করের বাঁকা লেখা দেখে জয়দেব কেঁদে উঠল আর বলে, ওগো পদ্মা, যে কথায় আমার মনে এসেছিল কিন্তু লিখতে পারি নাই ভক্ত সমাজের কথা ভেবে, দেখো গোবিন্দের সেই মনের কথা গোবিন্দ নিজ হাতে লিখে দিয়ে গেছে। এতদিন আমি তার সাহিত্য লিখেছি, তার গান লিখেছি, কিন্তু তার দর্শন পাইনি। আর তুমি শুধু তার দর্শন পেয়েছো তা নয়, তার সেবা করেছো, তার চরণ সেবা করেছো, তার অধরামৃত প্রসাদ পাচ্ছ। এতদিন আমি ছিলাম তোমার স্বামী, তুমি আমার প্রসাদ পেতে, আর আজকে তুমি জগৎ স্বামীর প্রসাদ পেয়েছ। এতদিন আমি ছিলাম তোমার গুরু, আজ হও তুমি আমার গুরু। কই পদ্মা দাও দাও আমায়, আমায় প্রসাদ দাও হে,
দাও হে পদ্মা, দাও দাও আমায়, আমায় প্রসাদ দাও হে।
দাও দাও আমায় পদ্মা তুমি বড় বড় ভাগ্যবতী।
পদ্মা দাও দাও
পদ্মা দাও দাও
আমায়,
আমার
আমায় প্রসাদ
প্রসাদ,
দাও হে পদ্মা, তুমি তুমি বড় ভাগ্যবতী।
পদ্মা তুমি আজ পতি রূপে এলো ওই জগৎ পতি।
ওগো পদ্মা তুমি বড়
পদ্মা তুমি বড় ভাগ্যবতী,
ভাগ্যবতী, ঘরে পতি
তোমার ঘরে পতি রূপে এলো জগৎ পতি।
পদ্মা তুমি বড় ভাগ্যবতী, ঘরে পতি রূপে এলো
বলি তোমার ঘরে পতি এলো
জগৎপতি। পদ্মা তুমি বড় ভাগ্যবতী,
তোমার ঘরে পতি রূপে জগৎ পদ্মা তুমি
এলো জগৎপতি। বড় ভাগ্যবতী, পতিরূপে
এলো জগৎ পতি।
পদ্মা তুমি বড় ভাগ্যবতী,
তোমার পতি রূপে এলো জগৎ পতি।
পদ্মা তুমি বড় ভাগ্যবতী, পদ্মা তুমি বড় ভাগ্যবতী, পতি রূপে এলো জগৎপতি।
ওই পদ্মা দাও দাও
দাও দাও আমায়, আমায় প্রসাদ
আমায় প্রসাদ।
দাও হে।
না না না, আর আমি কলম থামাবো না, আর আমি কলম থামাবো না, কারণ কলমটি আমার হাতে থাকে। আসলে গোবিন্দ তার নিজের কথাই আমার মাধ্যমে লিখিয়ে নিচ্ছেন। জ্বলতি ময়ি দারুণ মদন কদনানল,
জলতিময়ী দারুণ, জলতিময়ী দারুণ জলতিময়ী দারুণ,
ওগো জ্বলে গেল জ্বলে গেল
জ্বলে গেল জ্বলে গেল
মদনা নলে প্রাণ জ্বলে গেল জ্বলে গেল।
ওগো মদনা নলে প্রাণ,
ওগো রাধে আমায় রক্ষা করো, মদনা
ওই মদনা নলে প্রাণ রাধে আমায় রক্ষা করো, ওই মদনা নলে প্রাণ জ্বলে গেল জ্বলে গেল জলতিময়ী দারুণ মদন কদনা নল।
প্রাণ আহা জলতি ময়ি দারুণ মদন কদন। হরতু তদুপহিত বিকারম জয় রাধে হরতু তদুপ
জয় রূপকারম জয় রাধে।
ইতি চটুল চাটু পটু চারু মুর বৈরিণা ইতি চটুল চাটু পটু
চারু মুরবৈরিণম
রাধামধিবচন জাতম। এইরকম মিষ্টি মিষ্টি কথা বলে মান ভাঙাচ্ছেন প্রাণ গোবিন্দ। গানটি শেষ হয়ে গেল। বৈষ্ণব পদাবলীর নিয়ম, গান শেষ হলে পদকর্তা নিজের নাম লেখেন, তাকে বলে ভনিতা। কিন্তু নিজের নাম লিখতে গিয়ে আগে ভাবলেন পদ্মাবতীর কথা, যে আমি তো আমার নাম লিখবই, কিন্তু যে পদ্মাবতী গোবিন্দকে স্বামী রূপে পেয়ে তার প্রসাদের ব্যবস্থা করেছেন, তার চরণ সেবা করেছে, এত বড় ভাগ্যবতী, তার কথাটা যদি আমি আগে না লিখি, আমি পদ্মাবতীর কাছে অকৃতজ্ঞ হয়ে যাব। আমার যদি কাব্য শক্তি থাকে তাহলে সে শক্তির অনুপ্রেরণা হচ্ছে আমার পদ্মাবতী। তাই আগে পদ্মাবতীর নাম লিখছেন, তারপর নিজের নাম লিখছেন গানের শেষে। জয়তি পদ্মাবতী রমণ জয় দেব কবি, জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী।
জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী জয়তি পদ্মাবতী।
বলে সবাই মিলে জয় দাও ভাই, ভাগ্যবতী পদ্মাবতীর সবাই মিলে জয় দাও ভাই।
সবাই মিলে জয় দাও ভাই ওই ভাগবতী পদ্মাবতী,
ওই ভাগ্যবান জয় দেব ভাগ্যবতী পদ্মাবতী,
ভাগবতী পদ্মাবতী ভগবান জয় দে ভাগবতী পদ্মাবতী সবাই মিলে জয় দাও।
জয়তি পদ্মাবতী
জয়তি পদ্মাবতী রমণ জয় দেব কবি।
ভারতী ভণিতমতি শাতম, ভারতী ভণিতমতি শাতম। পায়ে ধরার গান লিখলেন জয়দেব গোস্বামী গীত গোবিন্দে। এটা ছিল পঞ্চম উপায়। ষষ্ঠ উপায়টা কি ছিল? এবার কিন্তু আওয়াজ আর পাবো বলে মনে হচ্ছে না। উপেক্ষা। বাহ, আপনারা তো মনে রেখেছেন দেখছি, বেশ ভালো বলেছেন। উপেক্ষা। উপেক্ষা মানে কি বলেছিলাম?
চুপ করে থাকা। তাহলে এতক্ষণ তো রাধারানী কোনো কথাই বলছিলেন না, যা কথা বলছিলেন গোবিন্দই বলছিলেন। এবার গোবিন্দও চুপ করে গেলেন, ষষ্ঠ উপায় হিসেবে চুপ করে থাকলেন। তাহলে রাধাও চুপ, গোবিন্দও চুপ। আমরা কীর্তনিয়া কি করবো? একটু চুপ থাকবো আধ ঘন্টা নাকি? চুপ থাকবো? আসলে রাধা কৃষ্ণ দুজনাই চুপ করেছেন, কিন্তু সখীরা ছাড়বে কেন? এই ফাঁকে সখীরা একটু কথা বলে নিচ্ছে। সখীরা কিন্তু রাধারানীকে ধমক দিয়ে কথা বলছেন, কি ভাবছিস কি তুই নিজেকে? ততক্ষণ কখন থেকে কৃষ্ণ তোকে কত রকমের উপায় অবলম্বন করে তোর মান ভাঙার চেষ্টা করছে, তুই কি এমন ভেবে রেখেছিস নিজেকে? তোর মতো কত রাজকন্যা ওর পায়ের তলায় গড়াগড়ি যায় জানিস? এত কিন্তু ভালো না। শাস্ত্র শুনিস নি? অতি দর্পে হতা লঙ্কা, অতি মানে চ, এগুলো তো ঝাড়া মুখস্থ থাকা উচিত সবার। অতি কোনো জিনিস ভালো নয়। অতি দর্পে হতা লঙ্কা, অতি মানে চ কৌরবা, কৌরব, হ্যাঁ, মান সম্মান বেশি দেখতে গিয়ে কৌরবরা মরে গেল। তাহলে অতি দানে বলির বদ্ধ সর্বম অত্যন্ত গর্হিতম, যে কোনো জিনিস অতি ভালো না।